হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে নেংটা লজ্জাতুন নেশা। এই দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে এই কিতাবটি। দেখেন, এই কিতাবটি হচ্ছে নেংটা লজ্জাতুন নেশা। এই কিতাবটি খুবই পাওয়ারফুল একটি কিতাব এবং কি খুবই কার্যকারী। এই কিতাব থেকে কাজ করলে আপনাদের খুবই দ্রুত কাজের রেজাল্টগুলো আসবে। এই দেখেন, আদি ও আসল নেংটা লজ্জাতুন নেশা কিতাব, ঠিক আছে, রচনা মহন্ত কুকা পণ্ডিত। ভালো করে দেখেন, জালুকবাড়ি লাইব্রেরি, গুয়াহাটি, আসাম। এই দেখেন, দেখতে পারতেছেন, এটা কিন্তু অরিজিনাল লজ্জাতুন নেশা। এই দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই হুসিপত্রগুলো দেখেন, এটা কিন্তু হুসিপত্র। কি কি কাজ পাবেন আপনারা ভালো করে দেখে নেন। এই দেখেন, এটা হচ্ছে হুসিপত্র। এই কিতাবটিতে মোট তিন চারটে ভাষা আছে। দেখেন, হিন্দি আছে, বাংলা আছে, উর্দু আছে, কয়েকটাই ভাষা আছে, ইংলিশ আছে। আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না, কারণ কয়েকটা ভাষারই এই কিতাবটি। এই দেখেন, সূচিপত্রগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে এবং কি কত বড় একটি কিতাব, অনেক বড়, চোদ্দশো কত পৃষ্ঠা আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এগুলো কিন্তু সূচিপত্র যাচ্ছে। এই দেখেন, এই দেখুন, এরকম হবে। দাঁড়ান, আমি সূচিপত্রগুলো পার করে দিই, আর না হলে ভিতরটা আমি দেখাই অল্প কিছু। এই দেখেন, মাত্র সাতশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা গেছে, আরও দেখাচ্ছি, অনেক বড় একটি কিতাব। এই দেখেন, তেরোশো পৃষ্ঠা, দেখতেই পারতেছেন। এই যে দেখুন, বাড়ি বন্ধ করার দ্বিতীয়, বাড়ি বন্ধ করার তৃতীয় নকশা, অনেক কিছু আছে। বাড়ি বন্ধ করা, জিন ভূত সব কিছুই করতে পারবেন এই কিতাবটি থেকে, সব ধরনের কাজ আছে। চল্লিশশো চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার এই কিতাবটি দেখতে পাচ্ছেন, সূচিপত্রগুলো দেখেন, এই দেখেন চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার একটি কিতাব, তাহলে বুঝতে পারতেছেন কত বড় একটি কিতাব। এই দেখুন ভিতরটা দেখেন, এই যে এরকম হবে, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই দেখেন শত্রুকে বাধ্য করা, ঠিক আছে, এটা কিন্তু কুপুরি নকশা। এই দেখেন আরো দেখাই আপনাদেরকে, এই দেখুন এই যেরকম হবে, সব ধরনের কাজ আছে, সব ধরনের এ টু জেড কাজ পাবেন এই একটি কিতাবেই। এই কিতাবটি যদি আপনার কাছে থাকে তাহলে আর অন্য কোনো কিতাবের প্রয়োজন পড়বে না, কারণ এই একটি কিতাবেই সব ধরনের বিদ্যা আছে। এই দেখেন মহাশক্তিশালী কুফরি বশীকরণ, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন চব্বিশ ঘন্টায় কুফরি শক্তিশালী বশীকরণ, মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে হয়ে যাবে কাজ। এরপরে দেখেন শক্তিশালী শত্রু জবান বন্ধ করার পরীক্ষিত তদবির। আরও দেখাই, অনেকটাই বড় হয়ে যাবে, কারণ অনেকটাই বড় এই কিতাবটি, পুরো কিতাবটি হয়তো বা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ সময়ের অভাবে, কারণ অনেকটাই লম্বা হয়ে যাবে ভিডিওটা, আপনাদের বিরক্ত অনুভব হবে, তার জন্য আমি শর্টকাটে দেখাচ্ছি। এই দেখেন কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু, অনেক কিছু আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই কিতাবটিতে সব ধরনের শান আছে, বান আছে। এই দেখেন পুতুল বান, শত্রুর মৃত্যু, এগুলো খারাপ কাজগুলো থেকে সবসময় বিরত থাকবেন। এই দেখেন এগুলো কিন্তু বানের কাজ। এই দেখেন এগুলো কিন্তু সবই বান, অনেক কিছু আছে, অনেক। এই কিতাবের কাজগুলো খুবই পাওয়ারফুল একটি কিতাব, কিন্তু আমি আপনাদেরকে আগেই বলে রাখি এই কিতাবটি কিন্তু এইটি পার্সেন্টই কুফরি আছে এই কিতাবটিতে। আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমি বা আমার এই চ্যানেল কোনোভাবেই কিন্তু দায়ী থাকবে না।
এই দেখেন, ঠিক আছে, দেখতেই পারতেছেন। এই কিতাবটি যদি আপনাদের কোনো ভাইয়ের পিডিএফ ফাইল লাগে তাও নিতে পারবেন আমার কাছ থেকে, আর সরাসরি কিতাব লাগলেও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করুন seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই দেখেন, দেখতেই পারতেছেন অনেকটাই বড় একটি কিতাব। আমি ভিডিওটা বেশি বড় হয়ে যাবে কারণে আমি পুরো কিতাবটি আপনাদেরকে দেখাতে পারলাম না। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।